Welcome to educational video channel থেকে অজয় স্যার। আজকের ভিডিওতে আমরা যে রেলের পরীক্ষায় বীজগণিতের অঙ্ক সূচক করণী পরীক্ষায় আসে, বিগত বছরে এই ধরনের অঙ্ক এসেছিল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম অঙ্ক দেখতে পাচ্ছি, কোন সংখ্যাটি পূর্ণবর্গ নয়? তাহলে আমাদের এখানে চারটি অপশান আছে। এগুলো প্রথম অঙ্কে দেখতে পাচ্ছি কোন সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তাহলে পূর্ণবর্গ অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে। এখানে চারটি অপশান আছে। আমরা যদি বর্গমূল করে করতে যাই তাহলে অনেক দেরি হবে। তাহলে ছোট্ট একটা ট্রিক্স এখানে কাজে লাগাতে হবে যে কোনটি পূর্ণবর্গ নয়। এখানে নয়টা কিন্তু খুব ভীষণ জরুরি। তাহলে আমাদের প্রথমে জানতে হবে একটা ছোট্ট ফর্মুলা যে কোন কোন ক্ষেত্রে পূর্ণবর্গ হয়। বিষয়টা আমরা যে 1 স্কোয়ার ইকুয়াল টু 1, 2 square equal to 4, 3 square equal to 9, 4 square হচ্ছে 16, 5 স্কোয়ার 25, 6 36, 7-এর কত 49, 8-এর কত 64, 9 স্কোয়ার হচ্ছে 81, 10 10কে 100। তাহলে এখানে একটা জিনিস প্রত্যেকটা খেয়াল করো, আমি ছোট্ট ফর্মুলা শেখাচ্ছি। এখানে 1 4 9 6 5 6 9 4 8 1। তাহলে এই লাস্টে অর্থাৎ একক ডিজিট, ইউনিট ডিজিটের ক্ষেত্রে 1 4 9 এই সংখ্যাগুলি আছে। তাহলে কোন কোন সংখ্যাগুলি ইউনিট ডিজিটে থাকে না পূর্ণবর্গের ক্ষেত্রে? সেটা হচ্ছে 2 থাকে না, 3 থাকে না, 8 থাকে না। তাহলে 2 থাকে না, 3 থাকে না, 8 থাকে না এবং 7 থাকে না। তাহলে এই সংখ্যাগুলি আমরা দেখো এখানে 1 দেখতে পাচ্ছি, 4 9 আছে, 6 আছে, 5 আছে এবং আবার তাহলে এখানে কি কি নেই? 2 নেই, 3 নেই, 8 নেই, 7 নেই। এই সংখ্যাগুলো কিন্তু তাহলে এই লাস্টে একক সংখ্যা, একক ডিজিট, ইউনিট ডিজিটে যদি এই নাম্বারগুলোর মধ্যে যে কোনো একটা থাকে তাহলে আমরা বলতে পারবো যে সংখ্যাটি পূর্ণবর্গ নয়। এখানে দেখতে পাচ্ছি লাস্টে ইউনিট ডিজিট কত? 6 4 4 এবং লাস্টে এখানে কত? 2 আছে। তাহলে আমরা কি দেখলাম, এখানে লাস্টে 2 থাকলে সেটা অন্তত পূর্ণবর্গ সংখ্যা হবে না। তাহলে আমরা অপশান কি? Option C. শুধুমাত্র দেখে এই অঙ্কটা করা যাবে। তাহলে সময়টা বেঁচে গেল এবং আমাদের কিন্তু এই ছোট্ট ট্রিক্সের মাধ্যমে এই ধরনের অঙ্ক আমরা সব অঙ্ক করে ফেলতে পারবো। দেখতে পাচ্ছি পরের অঙ্কটা দেখতে পাচ্ছি রুট ওভার 544 স্কোয়ার মাইনাস 256 স্কোয়ার। এটা যদি আমরা বর্গ করে করতে যাই তাহলে কিন্তু অনেক বড় হবে। তাহলে একটা ছোট্ট ট্রিক্স এখানে কি কাজে লাগাতে হবে? আমাদের এখানে লাগাতে হবে, দেখো এখানে এ এটা বি, যদি A square minus B square বলি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A plus B into A minus B. আমরা এখানে সেই কাজটাই করব। তাহলে 544 একবার প্লাস হবে, একবার মাইনাস হবে। তাহলে 544 আর 256 থেকে যদি প্লাস করা যায় তাহলে রুটের মধ্যে কি আসে? এই দুটো প্লাস করলে কত তোমরা দেখো যে 6 আর 4 10, হাত থাকলো 1, 6 আর 4 আবার 10, তাহলে এখানে 800। তাহলে কত দাঁড়াচ্ছে? 800 ইন্টু এই 544 থেকে 256 এটা যদি বাদ দেওয়া যায় তাহলে কত হচ্ছে? এখানে দেখা যাবে যে এটা থেকে যদি বাদ দেওয়া যায় তাহলে 288 এই সংখ্যাটা আসছে। এইবার আমরা কি দেখবো যে 800, 288 এদের মধ্যে বর্গ সংখ্যা কোনটা সেটা আমাদের দেখতে হবে। তাহলে রুট ওভারের মধ্যে যদি এরকম লিখি 2 গুণ 400 ইন্টু 2 গুণ 144, 144কে 2 দিয়ে গুণ করলে 288 হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছি দুটো 2 অর্থাৎ বর্গমূলের মধ্যে যদি একই সংখ্যা দুবার থাকে সেটা বাইরে একটা সংখ্যা হিসেবে আসে। তো দুটো 2 থেকে কটা 2 লিখবো? একটা 2। 400-র বর্গমূল কত? 20 ও 144-এর বর্গমূল কত? 12। এটা আমরা জানি, না জানলে তোমরা পাশে করে নিয়ে দেখে নিও। তাহলে কত দাঁড়াচ্ছে এখানে? 20 দুগুণে কত? 40। তাহলে 40কে 12 দিয়ে যদি গুণ করা যায় তাহলে কত হচ্ছে? 480 হয়ে যাচ্ছে। তাহলে এই 480 উত্তরটা আমাদের কিন্তু এই অঙ্কের উত্তর। পরের অঙ্ক দেখতে পাচ্ছি √4 সমান কত? এখানে অপশান এ আছে 2, অপশান বি -2, সি এ অথবা বি এই। পরের অঙ্ক দেখতে পাচ্ছি √4 এর মান কত? অপশান এ হচ্ছে 2, বি -2, সি এ অথবা বি, ডি কোনোটি নয়। তাহলে আমরা কোনটি করবো? আমরা জানি যে √4 এর বর্গমূল 2, তাহলে আমাদের এখানে -2 আছে। তাহলে এটা কেন হচ্ছে? আমাদের এটা কেন হচ্ছে আমরা যদি বলি যে এই x equal to যদি √4 ধরি, এটাকে যদি ধরে নেওয়া যায় তাহলে x equal to যদি √4 ধরি, দুদিকে বর্গ করে দেবো, তাহলে কি দাঁড়াবে? X square equals to 4। এই 4 মানে আমরা জানি 2 স্কয়ার, তাহলে এটাকে যদি এদিকে নিয়ে চলে আসা হয় তাহলে x square minus 2 square equal to 0। তাহলে a plus b into a minus b প্রথম অঙ্ক আমরা করালাম, তাহলে x plus 2 into x minus 2 equal to 0। দুটো ব্র্যাকেট ইকুয়াল টু যদি গুণ ইকুয়াল টু যদি 0 হয় তাহলে দুটো single single bracket equal to 0 হবে। তাহলে আমরা এইখান থেকে কি পাচ্ছি? x equal to 2 অথবা x equal to -2। যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণের দুটো উত্তর থাকে, তাহলে অপশন সি ঠিক, যে 2 অথবা -2। দেখতে পাচ্ছি যে root over 6 plus 2 root 3 into 6 minus 2 root 3 equal to জিজ্ঞাসা চিহ্নের মধ্যে কত, ধনাত্মক মানটা কত হবে? আমরা জানি যে এটা a plus b into a minus b ফর্মুলাতে আছে। রুট ওভার আমরা বলতে পারি এখানে 6 স্কয়ার মানে a square minus 2 root 3 তার হোল স্কয়ার। তাহলে 2 রুট 3 হোল স্কয়ার আমরা জানি যে যে কোনো রুটের যদি স্কয়ার করি তাহলে সেটা কি হবে, রুটটা উঠে যাবে। তাহলে এখানে কত আসছে যে 36 মাইনাস 2 দুগুণে কত 4, তাহলে এখানে 2 স্কয়ার মানে 4 ইন্টু রুট 3 স্কয়ার মানে 3, অর্থাৎ 3 4 12। তাহলে 36 থেকে যদি 12 বাদ যায় তাহলে কত, root over 24 equal to 2 root 6। এই অঙ্কটার উত্তরটা হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছি রুট ওভার 90 এর মান কত, এর মান √90-র মান কত সংখ্যার মধ্যে থাকবে? অপশান এ 9 থেকে 10-এর মধ্যে, 8 থেকে 9-এর মধ্যে, 10 থেকে 11-এর মধ্যে এবং কোনোটি নয়। তাহলে আমরা এখানে জানি যে 9 স্কয়ার ইকাল টু কত? 81, ও 10 স্কয়ার ইকাল টু কত? 100। এখানে 9 স্কয়ার 10 স্কয়ার অর্থাৎ 81 আর 100-এর মধ্যে কিন্তু কোনো পূর্ণবর্গ সংখ্যা নেই। তাহলে পূর্ণবর্গ সংখ্যা যেহেতু নেই, তাহলে যেহেতু 81 আর 100-র মধ্যে এই 90 সংখ্যাটি অবস্থিত, তাহলে অবশ্যই এদের বর্গমূলটা কত হবে? 9 ও 10-এর মধ্যে থাকবে। এটা এই টিপস থেকে বোঝা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।